সংগঠন সূক্তম্ সংগচ্ছধ্বং সংবদধ্বং সংবো মনাংসি জানতম দেবা ভাগং যথা পূর্বে সংজানানা উপাসতে। হে মনুষ্য, তোমরা একসঙ্গে চলো, একসঙ্গে মিলিয়া আলোচনা করো, তোমাদের মন উত্তম সংস্কারযুক্ত হোক। পূর্বকালীন জ্ঞানী পুরুষেরা যেরূপ কর্তব্য কর্ম সম্পাদন করিয়াছেন, তোমরাও সেইরূপ করো। সমানো মন্ত্রঃ সমিতিঃ সমানি সমানং মনঃ সহ চিত্তমেষম সমানং মন্ত্রমভিমন্ত্রয়ে বহ সমানেন বোহ বিষাজুহমি। তোমাদের সকলের মত এক হোক, মিলনভূমি এক হোক, মন এক হোক, সকলের চিত্ত সম্মিলিত হোক। তোমাদের সকলকে একই মন্ত্রে সংযুক্ত করিয়াছি। তোমাদের সকলের জন্য অন্ন ও উপভোগ একই প্রকারে দিয়াছি।
সমানেব আকুতি সমানা হৃদয়ানি বহ সমানমস্তু বো মনো যথা বহ সুসহাসতি। তোমাদের সকলের লক্ষ্য সমান হোক, তোমাদের হৃদয় সমান হোক, তোমাদের মন সমান হোক, এইভাবে তোমাদের সকলের শক্তি বৃদ্ধিপ্রাপ্ত হোক।